কাঠের দরজা।
এগুলো মেহগনি কাঠের দরজা, এই তো দেখতে পাচ্ছি।
জি, এটা পাইকারি দিতে ভাই, আমাদের জন্য রেট কম পাইবেন, অনেক জিনিসও ভালো পাবেন, 100% seasoning plus chemical treatment করা, 30 বছরের গ্যারান্টি সহকারে, ডেলিভারি চার্জ ফ্রি।
ও
মাত্র 6 থেকে আপনার লেকার করে, এটা ডেলিভারি যাবে, এটা লেকার সহ 3D design সহ, মাত্র নকশার কাজ দেখেন একবারে ন্যাচারাল, রং দেখেন, এটা আছে 3.5 ফিট 7 ফিট ভাই, শাড়ি কাঠের, এটার ভিতরে আপনার কোনো রং চুনা কিছু ইউজ করেন, একবারে শাড়ি কাঠ।
ডেলিভারিও ফ্রি পেয়ে যাবে, ন্যাচারাল কাঠ। দেখেন ফাইবার, দেখেন ফাইবার দেখলেই চিনতে পারবেন,
ফাইবার দেখেন মাত্র কি আকিজের আপনি ওয়াটারপ্রুফ যেটা বলে স্পেন, হ্যাঁ এটা কোনো ফাঁপা নাই, কোনো সলিড পাল্লা রাখা আছে অনেক ভাই।
ওয়াটারপ্রুফ। প্রচুর কালেকশন দেখেন, সব সলিড কিন্তু আপনাদের মতো করে
যারা পাইকারি নেবেন মোবাইলে আমাদের যোগাযোগ করেন।
ইনশাআল্লাহ।
3.5 ফিট 3 ফিট সব, যে আইসা দেখা দোকানদার ভাইরা কাস্টমারে আইসা দেখা পছন্দ করে সিগনেচার দিয়ে দিয়ে নিতে পারবে।
তো দর্শক, আজকে আমরা চলে আসলাম ডোর কিং এর ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে আজকে অনেক অনেক কালেকশন দেখাবো। এখানে কিন্তু অনেকগুলো চৌকাঠ রাখা আছে, আমরা একটু ভেতরে যাবো ভাই, চলেন আমরা একটু ভেতরে যাই।
জি,
এই যে এখানে কিন্তু এই ভ্যান গাড়ির মাধ্যমে ওনারা কিন্তু আসলে এগুলো ডেলিভারি দিয়ে থাকে। ওখানে কিন্তু চৌকাঠ রয়েছে, মেহগনি কাঠের চৌকাঠ, পাশাপাশি ভিতরে প্রচুর পরিমাণে চৌকাঠের কালেকশন রয়েছে, লোহা কাঠের চৌকাঠ, এগুলো সব ডেলিভারি চলে যাবে।
এই যে লোহা কাঠের চৌকাঠ ভাই, সব ডেলিভারি যাবে। জি, সব ডেলিভারি যাবে।
দেখতে পাচ্ছেন কোয়ালিটি কত জোস কোয়ালিটি। ওকে, এই যে এখানে দরজা দাঁড় করানো আছে, এগুলো কি কাঠের দরজা?
এখানে আছে দরজা, আপনি মেহগিনি কাঠের দরজা।
এগুলো মেহগনি কাঠের দরজা। এই তো দেখতে পাচ্ছি কত সুন্দর।
জি, এটা
এগুলো প্রাইস কত করে ভাই?
মাত্র 6000 টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি 6000 টাকা, ডেলিভারি ফ্রি।
কারণ মূলত আমরা পাইকারি দিতে ভাই, আমাদের জন্য রেট কম পাইবেন, অনেক জিনিসও ভালো পাবেন, 100% seasoning plus chemical treatment করা, একবারে 30 বছরের গ্যারান্টি সহকারে।
ওকে, দেখতে পাচ্ছি একদম গ্যারান্টি সহকারে
এটাও মাত্র 6000 টাকা, আপনার ডেলিভারি চার্জ ফ্রি, ডিজাইন সহ এবং ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা, ডিজাইন সহ একদম ডেলিভারিও ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
এটাও আছে মাত্র 6000 টাকা,
আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছি। ওকে, তারপরে এই যে এখানে কিন্তু চৌকাঠ আছে।
মাত্র 6000 টাকা। এখানেও দেখেন অসংখ্য লোহা কাঠের চৌকাঠ আছে আপনার, মাত্র 6000 টাকা একটা আছে, 6500 টাকা একটা আছে লোহা কাঠের চৌকাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ঠিক আছে। তারপরে যে এখানে
এখানে আছে কি আপনার মাত্র 6000 টাকা।
মাত্র 6000,
হ্যাঁ, এখানে আছে কি আপনার এই একটা পাল্লা আছে কি আপনার মাত্র 7000 টাকা।
এটা 7000 টাকা,
জি, 3.5 ফুট 7 ফুট মাত্র 7000 টাকা।
অনলি 7000 টাকা। দেখেন, তারপরে এটা হচ্ছে 6500,
3 ফুট 7 ফুট নিলে 6500 টাকা। এখানে একটা আছে আপনি মাত্র 7000 টাকা, এটাও 7000 টাকা, 3.5 ফিট 7 ফিট, 3 ফিট 7 ফিট, হ্যাঁ 3 ফিট 7 ফিট নিলে মাত্র 6500 টাকা।
এটা 7000। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আপনার এখানে যে অসংখ্য ডিজাইন আছে, এটাও একটা হালকা কাজের আছে, মাত্র আপনি গিয়া 6000 টাকা, 3.5 ফিট, একবার সিম্পলের ভিতরে হালকা কাজ করার।
এটা 6000।
আমাদের কাঠ দেখেন বা একবার শাড়ি কাঠের ভিতরে মাত্র 6000 টাকা।
ওকে ঠিক আছে, ওকে
এটা আছে কি আপনি 3.5 ফুট 7 ফুট মাত্র 7000 টাকা, 7000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা অনলি 7000 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা ঠিক আছে
এখানে আছে কি আপনার মাত্র 6500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা 3 ফিট 7 ফিট, ডিজাইনের উপরে সাইজের উপরে, যেমন এটা 3 ফিট 7 ফিট মাত্র 6500 টাকা, 3.5 ফিট নিলে এটা পড়বে 7000 টাকা।
ভাই, প্রাইসটা ডিপেন্ড করে মানে ডিজাইনের উপরে, সাইজের উপরে।
এখানে আছে কি আপনার লেকার করা, এটা ডেলিভারি যাবে, এটা আছে লেকার করা, হ্যাঁ মাত্র কি আপনার 15,000 টাকা, 15,000 টাকা একবার লেকার সহ 3D design সহ মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, লেকার করা, এটা পড়বে মাত্র 15,000 টাকা।
দেখেন মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আমরা একটু ভেতরে যাই, কারণ ভেতরে প্রচুর কালেকশন রয়েছে।
এবার ভিতরে আসেন, এই যে ভিতরে অনেকই আছে।
যেহেতু একটা ফ্যাক্টরি দর্শক, এই অগোছালো থাকতেই পারে, জাস্ট দেখাচ্ছি ফ্যাক্টরিটা,
জি, এখানে আমাদের ভাই কাজ হয়, কারণ এখানে সবাই তো দেখায় না, আমরা আপনার ফ্যাক্টরি একবার পুরো দেখাই দিতেছি যে আমাদের এখানে সব কাজ হয়।
জাস্ট ফ্যাক্টরি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটা আছে কি আপনার মাত্র 2.5 ফিটের দরজা, মাত্র 5,000 টাকা, 5,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা অনলি 5000।
এটা আছে কি আপনার 2.5 ফিটের ভিতরে একটু নকশা বেশি করা, এটা গেছে মাত্র 6,000 টাকা, আপনি ডেলিভারি চার্জ ফ্রি।
ওয়াও। আচ্ছা, ওকে ওকে।
এটা আছে 2.5 ফিটের মাত্র 6,000 টাকা।
আচ্ছা, ওকে,
এটা আছে কি আপনি 3 ফিটের মাত্র 6,500 টাকা, 6,500 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা 6500 টাকা, একদম ন্যাচারাল কাঠ।
আমাদের নকশার কাজ দেখেন একবারে ন্যাচারাল, রং দেখেন, এটা আছে 3.5 ফিট 7 ফিট ভাই, মাত্র 7,000 টাকা, অনলি 7,000 টাকা, আপনি ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে ওকে, এটা অনলি 7000 টাকা।
এই যে এখানে আরও আছে আপনার মাত্র 7,000 টাকা, 7,000।
ভাই, এই 7000 টাকার মধ্যে কি যে কোনো ডিজাইন করা যাবে? যে কোনো ডিজাইন।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে। এছাড়া আমাদের ফেসবুক পেজ আছে, ওখান থেকে ডিজাইন কাস্টমারের যদি কোনো চয়েস থাকে ডিজাইনের, ওটাও করে নিতে পারবে। এটা আছে কি আপনার চিটাগং সেগুনের, হ্যাঁ মাত্র 20,000 টাকা।
ওকে ওকে ওকে, চিটাগং সেগুনের এটা কাঠের অবস্থা দেখেন দর্শক, কত সুন্দর ফাইবার।
কাঠ দেখেন একবারে বার্মাটিকের মতো ফাইবার কাঠের।
আচ্ছা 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 আচ্ছা,
এখানেও আছে কি আপনার মেহগিনি কাঠের মাত্র 7,000 টাকা, 3.5 ফিট 7 ফিট।
এটা অনলি 7000 টাকা, অনলি 7000।
হ্যাঁ, 3.5 ফিট 7 ফিট 7,000 টাকা ভাই। এ দেখেন আমাদের চিটাগাংয়ের কাঠটি দেখেন সেগুনের, একবারে শাড়ি কাঠের, এটার ভিতরে আপনার কোনো রং চুনা কিছু ইউজ করেন, একবারে শাড়ি কাঠ।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই ফাইবার দেখেন, ফাইবার দেখলেই চিনতে পারবেন।
ফাইবার দেখেন মাত্র 20,000 টাকা, 3.5 ফিট 7 ফিট চিটাগাং সেগুনের, এমনকি 3D design করা 20,000 টাকা।
20,000।
আর এখানে হলো ভাই আমাদের এই যে লোহা কাঠের চৌকাঠ বললাম না, মাত্র 6,000 টাকা, এটা 6,000 টাকা।
ওকে ওকে, অনলি 6000। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
আরেকটা আছে, এটা থেকে একটু মোটা নিলে 6,500 টাকা, সম্পূর্ণ এই গ্রেডের মাত্র 6,000 টাকা।
আচ্ছা ওকে, আচ্ছা,
এই যে এখানে অসংখ্য লোহা কাঠের চৌকাঠ আছে, কোনো কাস্টমার দেখা বাইসা বাইসা নিতে পারবে যে ভাই মাত্র 6,000 টাকা লোহা কাঠের চৌকাঠ, 6,000 টাকা।
মাত্র 6000, একদম ফিটিংস
মেহগিনি কাঠের চৌকাঠ, হ্যাঁ একবারে ফিটিং কমপ্লিট, এমনকি ডেলিভারি চার্জ সহ একবারে ফ্রি ডেলিভারি, মাত্র 6,000 টাকা লোহা কাঠের।
একদম ফ্রি ডেলিভারি ফ্রি। প্রচুর কালেকশন দেখেন, অনেক অনেক কাঠ আছে এখানে, মাত্র 6000 টাকা,
এই যে এখানে আছে লোহা কাঠের চৌকাঠ মাত্র 6,000 টাকা। কাস্টমার আইসা দেখা বাইসা বাইসা নিতে পারবে যে ভাই আমাকে এটা দেন এটা দেন, সিগনেচার করে করে উনি আইসা নিতে পারবে। অনেক মাল আছে ভাই, মাত্র 6,000 টাকা লোহা কাঠের, এমনকি ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 6000 টাকা লোহা কাঠের।
দেখেন মাত্র 6,000 টাকার কাঠ দেখেন, সম্পূর্ণ শাড়ি কাঠের, একবার ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে ওকে, দেখেন দেখেন প্রচুর।
আর তাছাড়া যদি কোনো দোকানদার ভাইদের লাগে আরও বেশি, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারও যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক আমরা এখন ওনাদের শোরুমে চলে যাব।
আমরা এখন শোরুমে চলে যাবো, এটা তো আমাদের কারখানা।
আচ্ছা আচ্ছা, শোরুমে গিয়ে আমরা আর কিছু ডিজাইন দেখবো, যদি পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিন মোবাইল নাম্বারে পাঠিয়ে দিবেন এবং হোয়াটসঅ্যাপে। তো বাকি কথা শোরুমে হবে। দর্শক আমরা চলে আসলাম ডোর কিং এর শোরুমে এবং দেখবো এখানে কিছু ডিজাইন, প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। যারা ব্যবসা করার জন্য যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। দেখেন প্রচুর কালেকশন, দেখেন সব সলিড কিন্তু আপনাদের মতো করে
হ্যাঁ, সম্পূর্ণ সলিড পাল্লা রাখা আছে অনেক ভাই, যারা পাইকারি নেবেন মোবাইলে আমাদের যোগাযোগ করেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা
এখানে দেখেন সলিড পাল্লা মাত্র 6,000 টাকা, 6,000 টাকা, 3.5 ফুট 7 ফুট।
কত? মাত্র 6000।
কাঠের ফাইবার দেখেন ভাই, আমাদের সম্পূর্ণ শাড়ি কাঠ, মাত্র 6,000 টাকা।
ভাই দেখেন কত সুন্দর কাঠ।
আইসা দেখে কোনো কাস্টমার এটার ভিতর ডিজাইন হলে কোনোটা 500 টাকা বাড়বে, 1,000 টাকা বাড়বে। এখানে আছে গামারি কাঠের ভিতরে মাত্র 7,500 টাকা সলিড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি গামারি?
হ্যাঁ, চিটাগং গামারি অরিজিনাল, একবারে কয়টা খাওয়া দেখেন চিটাগং গামারি মাত্র 7,500 টাকা।
আচ্ছা ওকে,
এখানে আছে কি আপনার 3.5 ফিট 7 ফিট প্লেন মাত্র 6,000 টাকা, একবার শাড়ি কাঠের মাত্র 6,000 টাকা।
হুম হুম হুম, মাত্র 6000। আচ্ছা আচ্ছা,
এখানে আছে কি আপনার মাত্র 6,000 টাকা। কোনো কাস্টমার আইসা দেখা যে ভাই আমি প্লেনটা দেখে নিলাম, কাঠ দেখলাম, এটার উপরে আমাকে ডিজাইন করে দেন, পাশে সিগনেচার দিব, আমরা ডিজাইন করে দিব।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন করে দেন।
আর কেউ যদি না আসতে পারে প্রবাসী ভাইরা, ওরা ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে।
ওকে,
এটা আছে আকিজ কোম্পানির, মাত্র 16,000 টাকা, মেহগনি কাঠের, একবারে লেকার কমপ্লিট, মাত্র 16,000 টাকা।
আকিজের 16,000। আকিজ কি নিজেও দরজা বানায়?
হ্যাঁ, আকিজের নিজে দরজা বানায়।
ও,
এখানে আছে আকিজের আপনি গিয়া ওই যে ভোটের পাল্লা যেটা, মাত্র 4,800 টাকা, 800 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 4,800 টাকা আকিজের বোর্ডের
এখানে আছে কি আকিজের আপনি ওয়াটার প্রুফ যেটা বলে স্পেন, হ্যাঁ এটা আছে গিয়ে মাত্র 320 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট, হ্যাঁ 320 টাকা।
ওয়াটারপ্রুফ, ওয়াশরুমের জন্য সেরা।
এটা কোনো ফাঁপা নাই, সম্পূর্ণ সলিড। এটাও আপনার আকিজের সম্পূর্ণ সলিড, কোনো ফাঁপা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এখানেও আছে কি আপনার এই যে মেহগিনি কাঠের চৌকাঠ মাত্র 3000 টাকা ভাই, একবার মাত্র 3000 টাকা মেহগিনি কাঠের চৌকাঠ।
চৌকাঠ 3,000 টাকায়।
লোহা কাঠের চৌকাঠ মাত্র 6000 টাকা।
আচ্ছা, ওকে,
এই যে এখানেও আছে আপনার প্লেন পাল্লা মাত্র, এটা আছে কি 3 ফিটের মাত্র 5000 টাকা।
অনলি 5,000।
হ্যাঁ এখানে আপনার 3.5 ফিট 3 ফিট সব, যে আইসা দেখা দোকানদার ভাইরা কাস্টমারে আইসা দেখে পছন্দ করে সিগনেচার দিয়ে দিয়ে নিতে পারবে যে ভাই আমাকে এটা ডিজাইন করে দেন।
আচ্ছা আচ্ছা
এখানেও আছে কি আপনার প্লেন, এটা আবার 4 ফিটের প্লেন। দেখেন কাঠ দেখেন, আমরা কোনো রং চুনা এখানে কোনো কাজ হয় না, খালি সিজনিং করে বানাই।
আচ্ছা, থিকনেস কিরকম থাকবে ভাই?
থিকনেস পাকাদের ভাই, না কোনো কম থাকবে না, ফুল পাকাদের, পাকাদের বেশি থাকে, কোনোটা কম নেই না।
কোনো কম থাকবে না? পাক্কাদের। আচ্ছা, কম থাকবে না। ওকে, আচ্ছা, এগুলো প্রাইস কত করে বললেন?
এটা মাত্র গিয়ে আপনি 4 ফুটের যদি ডিজাইন সহকারে নেন 8000 টাকা।
আচ্ছা, 8,000 টাকা।
হ্যাঁ এটা হলো 4 ফিটের, দেখেন সব 4 ফিট একবার সলিড করা আছে।
ওকে ওকে ওকে,
আইসা দেখা বাইসা বাইসা চয়েস করে দিলে আমরা ওটার উপরে ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে
মাত্র 7000 টাকা, হালকা ডিজাইন, ভারী ডিজাইন নিলে 8000 টাকা 4 ফিটের।
ঠিক আছে ঠিক আছে, ওকে।
আর এখানে তো অসংখ্য সলিড পাল্লা দেখলেনই আছে, এখানে যে কোনো ভাইয়ের এক দোকানদার কাস্টমার, হ্যাঁ আইসা বাইসা বাইসা দেখে দেখে নিতে পারবে।
এখানে প্রচুর দরজা আছে, প্রচুর দরজা।
এই যে সব দেখেন আপনি, একবারে সলিড পাল্লা, সম্পূর্ণ শাড়ি কাঠের।
আচ্ছা, একদম একদম অনেক সুন্দর দেখেন।
প্লেন নিলে 6000 টাকা, 3.5 ফুট ডিজাইন নিলে 7000 আছে, 6500 আছে, সব
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা লেগে আপনার বসিলা র্যাপটুর পাশে, র্যাপটুর আগে আর গিয়ে আপনার বসিলা ব্রিজের পরে।
আচ্ছা ঠিক আছে, স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
জি ওকে ভাই।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।